আসসালামু আলাইকুম সবাইকে জমি বাজারে স্বাগতম এবং অভিনন্দন। এই যে এই রাস্তাটা গেছে মেন সরকারি ফাঁকা রাস্তার সাথে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড, যেটা কত দুই মিনিট লাগে হেঁটে যাইতে, অর্থাৎ এখান দিয়ে দেখা যায়। আর এটা হলো এই চলাচলের রাস্তা, একেবারে চিকন চলাচলের রাস্তাটাও চড়া আছে, এখনও প্রায় ছয় সাত ফুট চড়া আছে। এর সামনে জায়গা আছে, জায়গার পরিমাণ হলেও বিশ শতাংশ। এই যে চলাচলের রাস্তা, এর সামনে যে ঘরটা দেখা যায় এবং একটা গিরা দেখা যায় বাউন্ডারি, তো এই গিরার পুরা গিরা সহ বাড়ি বাঁধানো আছে। জমির পরিমাণ সরি অর্থাৎ একুশ শতাংশ, একুশ শতাংশ জমি, একুশ শতাংশ জমি প্রতি শতক জমি বা প্রতি ডিসিম জমির মূল্য হবে বায়ান্ন হাজার টাকা। অর্থাৎ এখানে ঘরটর করা আছে, দুইটা ঘর আছে ঘরটর সহ এবং গিরাও করা বাড়ি এটা। তো যদি কেউ রেডি বাড়ি খরিদ করতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে কিছু গাছও লাগানো হয়েছে, এই নতুন বাড়ি একেবারে বরাট করা, গিরাও করা, পরিবেশ অনেক সুন্দর, পাশেও বাড়িঘর আছে। এই জায়গার লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। এই যে এখানে দুইটা ঘর, এই এই একটা ঘর আর এই হলো আরেকটা ঘর। এই দুইটা ঘর আছে, দুইটা ঘর সহ একুশ শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে ওই গিরা দেখা যায়, এটা হলো পুকুরের গিরা। এই গিরার ভিতরে একুশ শতাংশ জমি, এই হলো পুকুর আর এই হলো ঘর, রেডি এবং একেবারে এখনও বসবাস করতে পারবে। এই যে একটা বাথরুমও দেওয়া আছে, এটা শুধু একটু মেরামত করে নিলেই হবে। এই জায়গার লোকেশন আবারও বলতেছি, নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। এবং এই প্রতি শতক জমি বা প্রতি ডিসিম জমির মূল্য হবে মাত্র বায়ান্ন হাজার টাকা। সবাইকে আবারও জমি বাজারে স্বাগতম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।